ছোটবেলার দিনটাই কত সুন্দর কাটছে। আমি আমার সামিয়াকে দেখলে তাকিয়ে থাকি যে আমার সামিয়া কত সুন্দর জীবনযাপন করতেছে। সে যখন তখন সে হচ্ছে গিয়ে ছবি আঁকতে মন চাইলে ছবি আঁকতেছে, তার যদি মনে ইচ্ছে হয় সে একটু ডান্স করবে, ডান্স করতেছে। সে যদি ইচ্ছে করে যে সে একটা খেলা খেলবে, খেলতে পারতেছে। এই লাইফটা আমরাও পার করে এসেছি, বাট দুষ্টুমি করেছি, ফাইজলামি করেছি, অনেক কিছুই করেছি। তো এখন আমরা হচ্ছে গিয়ে ঢাকায় যারা থাকি তারা হচ্ছে গিয়ে আমাদের বাচ্চারা হচ্ছে রুমের মধ্যেই ওরা বদ্ধ হয়ে থাকে, আর রুমের মধ্যে হচ্ছে গিয়ে ওদের যত খেলা বলেন, দুষ্টুমি বলেন সব কিছু। তো আমার সামিয়া সে একটু ড্রয়িংয়ের উপরে একটু খুব বেশি আকর্ষিত। সামিয়া হচ্ছে ড্রয়িং করতে খুব পছন্দ করে। এই যে যে দৃশ্যগুলো দেখতেছেন সে একটা দৃশ্য কিন্তু তার ড্রয়িং ক্লাস থেকে শেখেনি, সে শিখেছে হচ্ছে গিয়ে সে মাঝে মধ্যে ইউটিউব থেকে এগুলো দেখে দেখে ওইগুলো থেকে আইডিয়া নেয়, আইডিয়া নিয়ে সে এই ভিডিওগুলো করে, এই ছবিগুলো আঁকে। তো এই ছবিগুলো আঁকে। তো আজকে যখন ও ছবি আঁকছিল তখন হচ্ছে গিয়ে আমি ওরে বলছিলাম যে আম্মু তুমি এখন ছবিটা আঁকা শেষ হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়ো। তো সামিয়া ঠিক ঘুমিয়ে পড়েছে আমার কথা মতো। কিন্তু সামিয়াকে একটু হ্যাপি করার জন্য আমি একটা কাজ করলাম যে ওর যেই ছিল ড্রয়িংয়ের যেই খাতা ছিল, খাতা থেকে আমি ওর এই ড্রয়িংটা ছিঁড়ে নিলাম ফার্স্টে, ছিঁড়ে তারপরে আঠা লাগিয়ে এটা এখন এখানে লাগিয়ে দিচ্ছি। এটা ওর একটা বোর্ডও ধরতে পারেন। ওর ভালো লাগা কিছু ছবি যেটা ওর কাছে খুব বেশি ভালো লাগে সেই ছবিগুলো ও এখানে আঠা দিয়ে লাগিয়ে লাগিয়ে রাখে, তারপর হচ্ছে গিয়ে কস্টেপ দিয়ে লাগায় রাখে। ওর হচ্ছে কাজ হচ্ছে এটা। আর আমি হচ্ছে গিয়ে এই কাজটা করছিলাম, আর হচ্ছে আমার ছেলে এসে বলতেছে আম্মু কী করতেছো? তো আমি এটা লাগাতে পারছিলাম না, আমার ছেলে আমাকে একটু হেল্প করলো। তো সামিয়া ঘুম থেকে উঠে হয়তো বা এটা দেখে খুব খুশি হয়ে যাবে, একটা আমার ছবিটা এখানে লাগিয়ে দিয়েছো, খুশি হবে। মাঝে মাঝে না বাচ্চাদেরকে ছোটোখাটো সারপ্রাইজ দিতে হয়, ছোটোখাটো গিফট করতে হয় ওদের, ছোটোখাটো জায়গায় দেখা গেছে ওর ভালো লাগার জিনিস সেই কাজটা করতে হয়, তাহলে কি বাচ্চারা উৎসাহিত হয়। যেমন আজকে ওর এই ছবিটা হয়তো বা অনেক বাচ্চারাই এর চেয়ে তারও খুব বেশি ভালো করে ড্রয়িং করতে পারেন, বাট আমার কাছে ওরা ওইটা প্রায়োরিটি না। যার যার মায়ের কাছে তার তার কাছে প্রায়োরিটি। আমার বাচ্চাটা যা আঁকতে পারছে তাই আমার কাছে আলহামদুলিল্লাহ, আমার কাছে সৌন্দর্যতাটা। তো আমি ওকে সবসময় উৎসাহিত করি যে তুমি এই কাজগুলো করবা। তো এইগুলো করতে করতে ও একটা সময় দেখা গেছে ও আরও সুন্দর করে আঁকতে পারবে, আরও সুন্দর করে ড্রয়িং করতে পারবে। তো ওকে যদি আমি উৎসাহিত দিই তাহলে এটা করতে পারবে। তো আমি মনে করি বাচ্চাদেরকে উৎসাহিত করতে হয়।